নতুন ক্রীড়ামন্ত্রী হয়েই সাকিব আল হাসানকে নিয়ে একই বলল আসিফ মাহমুদ। হ্যাঁ দর্শক, কোটা আন্দোলন দিয়ে শুরু করে সরকার পতন দিয়ে শেষ হলো। তবে সরকারের পতনের পরে সব মন্ত্রণালয় ভেঙে দিয়ে এবার নতুন সরকার ও মন্ত্রণালয় গঠন করা হয়েছে, যেখানে ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সমন্বয়ক আসিফ মাহমুদ। আগে ক্রীড়া বিষয়ক মন্ত্রী ছিলেন BCB সভাপতি নাজমুল হাসান পাপন। তবে সাকিব আল হাসানকে নিয়ে এখন নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের একটি ফেসবুকের পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে তিনি সাকিবকে নিয়ে অনেক আগে লিখেছিলেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নাই বলায় খেপার কিছু নাই, ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি ছাইরা দিব। এই অ্যাপ্রোচ নিয়ে কি টিম লিড দেওয়া যায়? টিম স্পিরিট এতে কি থাকে? ছোটবেলায় পাড়ার ক্রিকেটেও এমন কেউ করলে তাকে আমরা বাদ দিয়ে রাখতাম। এই পোস্ট দেখে এখন সবাই বলছে এখন থেকে সাকিবের ইচ্ছামতো আর ক্রিকেট বোর্ড চলবে না। প্রিয় দর্শক, নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ কতটা ভালো করবে বলে আপনি আশাবাদী? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।